তো আজকে হচ্ছে অফিসে অনেক বড় একটা প্রোগ্রাম আছে, মানে খাওয়া দাওয়ার আয়োজন আছে। আমাদের এক স্যার হচ্ছে সবাইকে খাওয়া দাওয়ার জন্য এরকম বুফে সিস্টেমে হচ্ছে সব খাবারের আয়োজন করেছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সব গিফটের জিনিস পরেছি। ড্রেসটা ছিল আমার ননদের গিফট করার, ঘড়িটা ছিল ওর হাজব্যান্ড আমেরিকা থেকে আমার জন্য নিয়ে আসছিল, আরও অনেক কিছু নিয়ে আসছে। তো এই রুমটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জন্য সাজানো হয়েছে আজকে, মানে এখানে স্যাররা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এখানেই হচ্ছে সবাই বসার জন্য আয়োজন করেছে। আগেই এসি স্যারের রুমটা একদম ঠান্ডা করা হয়েছে যাতে খেতে কারো কষ্ট না হয়। এরপরে দেখতে পাচ্ছেন খাবারগুলো খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, মানে বুফে সিস্টেমের মতোই করেছে, যে যার মতো নিয়ে খেতে হবে আর কি। তো আমরা সবাই চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এরপর আর কি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভাত আছে বাসমতি চালের, আর করেছিল হচ্ছে মিক্সড একটা সবজি ছিল, সব রকমের সবজি মিক্সড করে এটা করেছে। আর এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর কি যেটাকে বলে, সেই মুড়ি ঘন্টটা করেছিল। আর ছিল খাসির রেজালা। এটা হচ্ছে মানে কারণ আমাদের এখানে অনেকেই হিন্দু আছে যারা গরুর মাংস খাবে না, তাই সব সময় কোনো আইটেম হলে বেশিরভাগ সময় খাসিটাই প্রেফার করা হয়। খাসির রেজালা করেছে যাতে সবাই খেতে পারে। আর এখানে ছিল হচ্ছে রুই মাছ, এই রুই মাছটার মাথা দিয়েই মুড়ি ঘন্ট করেছে, আর বাকি রুই মাছগুলো এরকমের একদম ভুনা করা হয়েছে ভাজি করে তারপরে। আর এখানে ছিল হচ্ছে সালাদ আইটেম, তারপরে কিছু ভর্তা ছিল, দই ছিল, তারপরে বেগুন ভর্তা ছিল, আর আমের একটা টক ছিল। এত পরিমাণ মজা হয়েছিল খেতে আমের টকটা, মানে আমের আচার যেটাকে বলে আর কি, কাঁচা আম দিয়ে আচার তৈরি করেছিল। তো আর ছিল টমেটোর চাটনি, টমেটোর চাটনিটা করেছে, বেগুন ভর্তা ছিল। বেগুন ভর্তাটা খুবই মজা লেগেছিল আমার কাছে, সাদা ভাতে একদম বেগুন ভর্তা অস্থির। আর এখানে ছিল সালাদ, টমেটো, তারপরে ছিল টমেটো আলাদা ছিল, লেবু, কাঁচামরিচ। আর আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি, কারণ স্যাররা ছিল বারবার উঠতে হবে, এজন্য আমি প্লেটটা সবাই এরকম করে আমরা নিয়ে আসছি। প্রথমে সবজি নিয়েছি, তারপরে এই সাইডে নিয়েছি বেগুন ভর্তা, মুড়ি ঘন্ট নিয়েছি, খাসির রেজালা নিয়েছি, মাছ নিয়েছি, টমেটোর চাটনি নিয়েছি, আর নিয়েছিলাম হচ্ছে আমের যেই আচারটা। আমের আচারটা খুবই মজা লেগেছিল আমার কাছে। তো খুব সুন্দর করে প্লেট সাজিয়ে খেতে বসে গেলাম। বেশ মজা ছিল প্রতিটা খাবার, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সবার কাছে মোটামুটি ভালো লাগছে। Thanks for watching, আল্লাহ হাফেজ।